আসসালামু আলাইকুম। একটা প্রতারণার ফাঁদ নিয়ে আমরা আমি এলাম। প্রতারণা যারা করে আর কি, জমজম ইলেকট্রনিক্স দুবাই, ছোট ভাই এবং বড় ভাই, এদের কথা ভাঙিয়ে আমাদের বাংলাদেশে কয়জন কয়জনে ব্যবসা করতেছে। এদেরকে থেকে আপনারা সাবধান হন, এদের থেকে আপনারা সাবধান হন। আপনার কাছে এই যে হোয়াটসঅ্যাপে বা আপনার কাছে ভিডিও হবে, ভাই ভাই দুই ভাইয়ের আর কি, বড় ভাই ছোটো ভাইয়ের ভিডিও হবে। আপনি একটা আইফোন চোদ্দো প্রো পাইছেন এক লাখ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দাম। এটা এটা নিতে চাইলে আপনারা ছয় হাজার টাকা দেন, টাকা পাঠাবে গো, ছয় হাজার টাকা পাঠাবে গো। আইফোন চোদ্দো দিতেছে, দেড় লাখ টাকা দামে মোবাইল দিতেছে। আপনারা বুঝেন না, এটা খান। এত লোককে বাংলাদেশের লোকের ছয় হাজার টাকা আপনি কেন দিবেন? দেড় লাখ টাকা দামে মোবাইল দিতেছে, আর ছয় হাজার টাকা খরচ করে বাংলাদেশে পাঠাতে পারবে না ওরা। হ্যাঁ, আপনারা ফিটা খান, এত লোককে বাংলাদেশের মানুষের। আপনারা ধরা খাবেন আর পস্তাবেন। এত লোক কেন? ওয়াই এত লোক কেন বাংলাদেশের মানুষের? এক একটা করে পাঠাইতেছে, দেখছেন? কন্টেন্ট ক্রিয়েটার পাঠাইতেছে, যারা ভিডিও করে, বালা বালা শিক্ষিত লোকের পাঠাইতেছে এই ভিডিওটা। আপনারা বুঝে হালি ধরা খাবেন কেন? ওয়াই আপনারা ছয় হাজার টাকা টাকা মনে করেন না? না, আপনারা ছয় হাজার টাকা দিচ্ছেন ভালো কথা, ধরা খাইছেন ভালো কথা, এটা জিডি করেন। আপনার না হলে ছয় হাজার টাকা যদি একশো জনের কাছে নেয়, কত টাকা দেখছেন? ছয় লাখ টাকা। প্রতিদিন যদি ছয় লাখ কোটি টাকা দেয়, কোনো দিন ব্যবসা করলে কত টাকা, এক কোটি টাকা বেরিয়ে যাবে এটা জানেন? আপনারা এক টাকার জন্য মামলা করবেন, আপনারা মামলা করেন না কেন? এক টাকা কেউ যদি প্রতারণা করে নিয়ে যায় ওটাই মামলা করবেন। কিন্তু সব থানার যদি এই মামলাটা করে, ওরা তদন্ত করতে বাধ্য, পুলিশেরা তদন্ত করতে বাধ্য।
যদি বুঝেন না কেন, এটা এক টাকার জন্য মামলা করবেন। আপনার টাকা নিয়ে গেছে, আপনি যুক্তি বয়ে থাকলেন, পাঁচ ছয় হাজার টাকার ব্যাপার, এটা সেটা আপনার একলা একশো জনের কি হবে? একশো জন ধরেই মামলা করতে হবে। তাহলে সেন আপনারা সঠিক বিচার পাবেন। পুলিশ পুলিশ ভালো, খারাপ একটা নয়, আপনারাই যান না, এটাই দুই একটা মামলা নিয়ে লড়ে না, দু একশো জন মামলা করলে ওই দিনই একশো জনের যদি দেখে একশো জনের কাছে জিটি, একশো থানার জিটি আছে, একই মামলায় একশো জন করছে, এটা নিয়ে ওরা বাধ্য এটা তদন্ত করতে। আপনারা বুঝেন না কেন? আপনারা এক টাকা ধরা খেলে এক টাকা জিটি করে পাবেন, মামলা করবেন, আপনারা ধরা খাবেন। আপনারা এত বোকা কে? আপনারা দেড় লাখ টাকা দামের ওই মোবাইল দেওয়া বা মোবাইল দেওয়া বা দেড় লাখ টাকা দামের আমি ওই ছয় হাজার টাকা পাঠা খরচ দিয়ে পাঠাই পাম না। এটা বোকা কে আপনারা? হয় এত লোভ কাজ করে কেন? লোভ কাজ করে কেন এত? এটা তো বুঝি না, বাঙালিরা এত লোভী কেন? আপনারা যারা টাকা দিয়েছেন সবাই মামলা করেন, এটা বাড়াইতে বাধ্য বাধ্য বাধ্য। এটা বাংলাদেশের লোকেরাই করতেছে এবং বাংলাদেশের থাই করতেছে আর কি। সবাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমার কথা বিরক্ত হলে কোনো কিছু করার নেই। আসসালামু আলাইকুম সবাইকে।